বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতা গগনে গড় যে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুর ধারা খর বরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি একা তরুায় গ্রাম গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পারেতে ছোট ক্ষেত আমি একলা গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে। দেখে যেন মনে হয় চিনিও হারে ভরা পালে চলে যায় দিকে নাহি যায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধ হারে দেখে যেন মনে হয় চিনি হারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও তবু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পড়ে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কোলে যাহা লয়ে ছিনু ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমার লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি ধানে গিয়েছে শ্রাবণ গগন ঘিরে গরমে ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু করি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি धन्यवाद